আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কি অবস্থা কাকা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আচ্ছা, ব্যবসা বাণিজ্য কিরকম চলতেছে আপনার?
আল্লাহর রহমতে খুব ভালো চলতেছে।
খুব ভালো চলতেছে।
জি
রোজার মাস, এর মধ্যে তো গরু বেচা কিনা একটু ভালো।
হ্যাঁ, ইনশাল্লাহ রোজার মাসে বেচা কিনা ভালো। রোজার মাস কি 12 মাসই মানে দুধের গাভী বেচা কিনা ভালো, চাহিদা বেশি।
আচ্ছা, জি, দুধের একটু চাহিদা একটু বেশি রমজান মাসটাই।
জি
তাহলে আজকে গরু দেখাবেন কয় পিস?
আজকে 2 পিস গরু দেখাবো।
2 পিস।
জি
আচ্ছা, দুইটা গরু কি জাত মানের?
দুইটা, একটা জার্সি একটা ফ্রিজিয়ান।
আচ্ছা, একটা জার্সি আর একটা ফ্রিজিয়ান।
জি একদম দাম সীমিত থাকবে, একদম সীমিত দাম।
তাহলে এগুলোর দামে কেমন থাকবে কাকা? একদম সীমিত দামে থাকবে।
রমজান উপলক্ষে, রমজান শেষের দিকে, এই জন্য একদম সীমিত দামে গাভী বিক্রি হবে,
আচ্ছা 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 আচ্ছা, বেশি তো লাভের এখন দরকার নাই, রমজান মাস, ঈদ যেহেতু সামনে।
দরকার নেই। জি ঈদ, হ্যাঁ ঈদ মানে রোজাও শেষের দিকে।
আচ্ছা আচ্ছা, তা
আর একটা কথা বলবো, যদি জোড়া ধরে কেউ গাভী নিতে চাই গাড়ি ভাড়া আমি ফ্রি দেবো।
জোড়ায় নিলে আবার গাড়ি ভাড়া ফ্রি।
আর গাড়ি ভাড়া ফ্রি।
মাশাআল্লাহ, তাহলে তো যে কোনো ভাই নিলে আপনার এখানে এসে থেকে দহন করে যাচাই করে নিতে পারবে।
হ্যাঁ যাচাই করে নিবে।
আচ্ছা আচ্ছা, তাহলে আপনার নাম, ঠিকানা, পরিচয়টা একটু দিবেন।
আমার নাম মোহাম্মদ মিনারুল ইসলাম, আমার ঠিকানা পাবনা জেলা ঈশ্বরদী থানা ঢোলটি বাজার।
আচ্ছা, তাহলে বেশি কথা বাড়াবো না, আপনার একটু মোবাইল নাম্বারটা বলে দিবেন।
01618103687।
আচ্ছা আচ্ছা, তাহলে তো আপনার খামারে সবসময় গরু থাকে, যে কোনো টাইমে এসে দেখে শুনে নিতে পারবে।
হ্যাঁ সব সময় গাভী হবে, যে কোনো অলস টাইমে। হ্যাঁ অলস টাইমে গাভী।
আচ্ছা, চলেন যাই গরুগুলা দেখায়।
চলো দেখাই।
ভিডিওর 1 নম্বর সিরিয়ালে মাশাআল্লাহ ডাবল বডির একটা গাভী দেখতে পাচ্ছি, সাদা কালো। এটা কি জাতের গাভী?
এটা Holstein Friesian.
এটা Holstein Friesian.
জি অনেক বিগ সাইজের কাকে বলে দেখেন, এসব গাভী নিতে গেলে সরজমিনে আসতে হবে।
মাশাআল্লাহ, অনেক বিগ সাইজের একটা গাভী। আচ্ছা আচ্ছা, এটা দাঁতে কয় দাঁত?
4 দাঁত।
4 দাঁত।
জি
প্রথম বিয়ান না দ্বিতীয় বিয়ান?
দ্বিতীয় বিয়ান।
দ্বিতীয় বিয়ান।
জি
মাশাআল্লাহ, অনেক বিগ সাইজের একটা গাভী, সঙ্গে তো বাচ্চা আছে।
হ্যাঁ সঙ্গে বাচ্চা, যেমনি মা তেমনি ছাও।
আচ্ছা আচ্ছা
দর্শকদের দেখাও, দেখে
আচ্ছা, বাচ্চা তো অনেক সুন্দর কোয়ালিটি ফুল একটা বাচ্চা।
অনেক সুন্দর কোয়ালিটি কাকে বলে দেখো।
কি বাচ্চা ভাই হয়েছে?
ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা।
জি অনেক লম্বা মোটা, যেমনি স্বাস্থ্য।
মাশাআল্লাহ, হাত পা অনেক লম্বা চড়া, মোটা টোটা।
এখনই আপনার এই গাভীটার দাম, বাচ্চাটার দাম প্রায় 70-80 হাজার টাকা এখন।
আচ্ছা আচ্ছা, বাচ্চাটা একটু বার করে দেন, দর্শক ভাইদের ভালো করে দেখায়। বয়স কয়দিন?
বয়স আজকে 7 দিন চলতেছে।
7 দিন বাচ্চার বয়স।
হ্যাঁ 7 দিন। এই যে লাভি এখন এই যে শুকাই নাই, কাঁচাই রয়েছে।
আচ্ছা আচ্ছা, লাভই তো এখনো আছে।
হ্যাঁ মাথা, হ্যাঁ হ্যাঁ 7 দিন বাচ্চা, মাথার গেট আপটা কি বাচ্চার।
মাশাআল্লাহ, 7 দিন বাচ্চার বয়স, ঠিক। জি, যেসব ষাঁড় বাচ্চা এসব অনেক বিগ সাইজের হবে, এসব বানাই নিতে হবে এসব নিয়ে।
এসব ভবিষ্যৎ খামারের এটা, এটা ভবিষ্যৎ গাভী।
আচ্ছা আচ্ছা, তাহলে 7 দিন বাচ্চার বয়স।
জি হ্যাঁ জি
মাশাআল্লাহ, গাভীটাও অনেক বিগ সাইজের গাভী।
এটার থেকে দুধ কিরকম আসতেছে?
এটা দুধ সারা বাংলাদেশ কোনো ভাই নিলে গ্যারান্টি থাকবে 29 লিটার।
29 লিটার দুধের গ্যারান্টি।
হ্যাঁ, 29 লিটার দুধের গ্যারান্টি থাকবে।
মাশাআল্লাহ, অনেক উলান পালান আসছে।
অনেক উলান পালান, যেমনি উলান তেমনি বাট দেখাও, অনেক অনেক সুন্দর।
মাশাআল্লাহ, চারটা বানই তো অনেক সুন্দর বান,
আর এক তো স্বাদ না, একটা পাও ওঠায় না। এই যে দুধের কিচ্ছু বলবে না, না না না, কিচ্ছু বাধা লাগবে না।
কিচ্ছু বলবে না, দড়ি মড়ি কিছু বাধা লাগবে না।
একটা দহনের সময় যদি একটা পা উঠায় একটা টাকা দাম থাকবে না।
মাশাআল্লাহ, আপনি একটু এই পাশে যায় একটু দর্শক ভাইদের ভালো করে একটু লাইরি সারি দেখান।
এ যে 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 দর্শক ভাইদের দেখাও, একদম একটা পা উঠাবে না, কিচ্ছু বলবে না।
আচ্ছা, আপনি তো মুখ লাগা দিচ্ছেন ওর সাথে, একদম কিচ্ছু বলবে না।
এই যে দুধের রগগুলা গিয়ে
আসলে জি জি, আসলে দুধ 1 কেজি কম হোক শান্তশিষ্ট হতে হবে।
1 কেজি দুধও কম হবে না, ইস্টামে লিখিত দেবো।
আচ্ছা আচ্ছা, ইস্টামে লিখে দিবেন।
হ্যাঁ, লিখে দেবো।
আচ্ছা আচ্ছা, তাহলে 29 লিটার দুধের গ্যারান্টি।
29 লিটার দুধের গ্যারান্টি। জি একদম।
চামচুচা কিরকম ঢিল আছে কাকা?
এ যে যে দর্শক অনেক দিক,
অনেক ঢিল এখনো। মাশাআল্লাহ, এই পাশের উলানটা একটু দেখাই দিই। চারটা বানে অনেক সুন্দর বান এসব।
এই যে যে দুই সাইডে যে দুধের রগগুলা এমনি খুব মজা।
জি জি, দহন করে তো এমনি খুব মজা।
আর গাভিটা ডবল বডির গাভি,
আচ্ছা আচ্ছা, এই পাশটা একটু দর্শক ভাই দেখা দেয়, দুই পাশের প্রিন্টটাই একই রকম। মাশাআল্লাহ, ওভার বিগ সাইজের একটা গাভী।
গাভিটা কত বড় ডবল বডির গাভি, মাজাটা দর্শকদের দেখাও।
জি জি, অনেক বিগ সাইজের গাভী, দুধ থাকবে 29 লিটার।
জি হ্যাঁ, 29 লিটার সারা বাংলাদেশ। 1 লিটার দুধ কম হলে আমি গাভি ব্যাক নেবো রিটার্ন।
আচ্ছা, সারা বাংলাদেশ 29 লিটার দুধের গ্যারান্টি, আপনার এখান থেকে স্ট্যাম্প করে নিয়ে যেতে পারবে।
জি, ইস্টাম করে 1 লিটার দুধ কম হলে আমি গাভি ব্যাক নেবো রিটার্ন।
আচ্ছা আচ্ছা, তাহলে এগোটার দাম রাখিছেন কেমন?
3,10,000 টাকা।
3,10,000, 29 লিটার দুধের গ্যারান্টি, সঙ্গে ষাঁড় বাচ্চা।
হ্যাঁ, 3,10,000 টাকা। হ্যাঁ, 29 লিটার দুধের গ্যারান্টি থাকবে, আর সঙ্গে ষাঁড় বাচ্চা।
মাশাআল্লাহ, এসে আপনার এখানে।
29 লিটার দুধ পাবে, একটা বাচ্চা পাবে, বাচ্চাটা কি দেখা যায়, আর গাভি পাবে।
আচ্ছা আচ্ছা, তাহলে
10,000 টাকা।
3,10,000, হালকা কিছু দাম দরের সুযোগ আছে।
জি, সম্মানই করা যাবে।
আচ্ছা, এসে আপনার এখানে খামারে এসে দেখে শুনে যাচাই করে নিতে পারবে।
জি জি,
তাহলে চলেন 2 নম্বর গরুটা দেখাই। 2 নম্বর সিরিয়ালের আরেকটা গাভী দেখতে পাচ্ছি। মাশাআল্লাহ, এটাও অনেক বিগ সাইজের একটা গাভী, সাদা কালো। এটা কি জাতের গাভী?
এটা জার্সি গাভি।
এটা জার্সি গাভী। হ্যাঁ, মাশাআল্লাহ, মাথার মডেল টডেল তো অনেক সুন্দর।
জি একদম জার্সি, 100 জার্সি দেখেন, অনেক সুন্দর, মাথা ডিপ আছে।
মাশাআল্লাহ, কানগুলো অনেক সুন্দর। জি জি,
হ্যাঁ দর্শক মাথা ডিপ আছে দেখেন।
অনেক ইয়ে তো আছে, থাক আছে।
হ্যাঁ থাক আছে, অনেক ডিপ,
মাশাআল্লাহ, কানগুলো অনেক গোল গোল, ছোট ছোট।
অনেক কালগুলো ছোট ছোট জার্সি করে যে বৈশিষ্ট্য এটার মধ্যে আছে।
আচ্ছা আচ্ছা, দাঁতে কয় দাঁত?
4 দাঁত।
দাঁতে 4 দাঁত।
জি,
মাশাআল্লাহ, দাঁতে 4 দাঁত। বিয়ান দিল কত, দ্বিতীয় না প্রথম?
দ্বিতীয়।
দ্বিতীয় বিয়ান।
জি,
মাশাআল্লাহ, উলান পালান তো অনেক আইছে।
অনেক আছে।
এটা থেকে দুধ কিরকম?
এটা যদি কোনো দর্শক ভাই নেয় 22 লিটার দুধের গ্যারান্টি থাকবে।
দুধ 22 লিটার দুধ গ্যারান্টি।
জি জি,
এর যদি কম হয়?
এর 1 লিটার কম হলে আমি গাভী ব্যাক নেবো, ইস্টামে লিখিত দেবো।
আচ্ছা, গাভী ব্যাগ নিয়ে নেবেন। মাশাআল্লাহ, তাহলে আপনার এখান থেকে গ্যারান্টি সহকারে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, গ্যারান্টি সহকারে গাভী নিতে পারবে।
মাশাআল্লাহ, গাভীটা অনেক বিগ সাইজের গাভী।
অনেক অনেক বিগ সাইজের গাভী। জি
মাশাআল্লাহ, এই গাভীটা দাঁতের 4 দাঁত। হ্যাঁ, সঙ্গে কি বাচ্চা আছে?
হ্যাঁ, 4 দাঁত, সাথে বকনা বাচ্চা।
সাথে বকনা বাচ্চা।
জি জি,
তাহলে বাচ্চাটাকে একটু দর্শক ভাইদের দেখাই।
হ্যাঁ, বাচ্চাটা দর্শকদের দেখাও।
বাচ্চার বয়স কেরম?
বাচ্চার বয়স আজকে 15 দিন।
15 দিন বাচ্চার বয়স।
হ্যাঁ, বাচ্চার বয়স 15 দিন।
মাশাআল্লাহ, বাচ্চা অনেক হুষ্টু হুষ্টু বাচ্চা, বকনা বাচ্চা।
হ্যাঁ, অনেক হুষ্ট পুষ্ট। হ্যাঁ, বকনা বাচ্চা।
মাশাআল্লাহ, এটা কি জাত পাইছে?
এটাও জার্সি পাইছে, জার্সি ফ্রিজিয়ান মিক্সড আছে।
আচ্ছা, এটাও জার্সি ফ্রিজিয়ান মিক্সড।
জি,
মাশাআল্লাহ, এটাও কোলে আরেকটা ভবিষ্যৎ গাভী, বকনা বাচ্চা।
ভবিষ্যৎ, এটা একটা ভবিষ্যৎ। হ্যাঁ জি, বকনা। জি,
মাশাআল্লাহ, এই গাভীটা যদি কোনো দর্শক ভাই নেয় তাহলে এর দাম রাখিছেন কেমন?
2,35,000 টাকা।
2,35,000।
জি,
এর ভেতর দাম দর করার সুযোগ সুবিধা হালকা কিছু দরদাম করে নিতে পারবে।
হালকা সীমিত আছে দরদাম। জি জি,
মাশাআল্লাহ, এটা আজকে তো দুইটা গরুই দেখাবেন।
হ্যাঁ, আজকে দুটা গরুই দেখাবো।
মাশাআল্লাহ, উলান পালান আর একটু দর্শক ভাইদের দেখাই দিই ভালো করে।
হ্যাঁ হ্যাঁ, দর্শকদের দেখাও।
মাশাআল্লাহ, তাহলে তো কাকা আজকে দুইটা গরুই দেখাবেন, আজকে দুই পিসে।
হ্যাঁ, আজকে দুটা গরুই দেখাবো।
হ্যাঁ, যদি কোনো দর্শক ভাই দুইটা গরু একসঙ্গে নেয়, কোনো সুযোগ সুবিধা কিছু অফার টফার, গাড়ি ভাড়া ফ্রি?
আজকে দুই পিসে দুটা গরু একসঙ্গে নিলে গাড়ি ভাড়া ফ্রি দেবো। হ্যাঁ, গাড়ি ভাড়া ফ্রি।
এ কি মুখের কথা না অরিজিনালি?
মুখের কথা না, ভিডিওতে প্রমাণ আছে।
আচ্ছা, ভিডিও প্রমাণ, এসে আপনার এখান থেকে দেখে শুনে যাচাই করে নিতে পারবে।
হ্যাঁ, ভিডিওতে প্রমাণ। জি, যাচাই করে নিতে পারবো।
আচ্ছা, নাম ঠিকানা পরিচয়টা আপনার একটু দিবেন।
আমার নাম মোহাম্মদ মিনারুল ইসলাম, আমার ঠিকানা পাবনা জেলা, ঈশ্বরদী থানা, ঢুলটি বাজার।
আচ্ছা, আর মোবাইল নাম্বার?
01618103687।
আচ্ছা, এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ সব আছে।
এই হোয়াটসঅ্যাপ দুটাই আছে। হ্যাঁ, দুটাই আছে।
আচ্ছা, এসে আপনারা ফোন কলের মাধ্যমে এসে এখানে দেখে যাচাই করে নিতে পারবে।
জি জি, হ্যাঁ, থাকা খাওয়ার ব্যবস্থা সব আছে।
থাকা খাওয়ার ব্যবস্থা সম্পূর্ণ আছে। আচ্ছা আচ্ছা, তো কাকা ভিডিওতে আজকে গরু দুইটা দেখালেন, পরবর্তী ভিডিওতে আবার দেখা যাবে। কাকা ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।